ওরে সাতটি ন্যায্য দাবির কথা করতে বর্ণনা বিশাল জনসমুদ্রে আজ এসেছি কয় দেশবাসীর কাছে এবার করব নিবেদন সাতটি দফা দেশের জন্য কি যে প্রয়োজন শুনি শুনিনি সোনার সধে ঘড়ার কথায় আমরা করিহিব বর্ণোন দিয়াম সোনার সধে ঘড়ার কথায় আমরা করিহিব বর্ণন আরে ও দেশের বা বিপদ কিন্তু কাটে কাটেন বিপ্লব হয়ে গেছে একটি বছর হলো সংস্কার আর বিচার আচার বাকি রয়ে গেল আওয়াজ ওঠে নির্বাচন চাই না সংস্কার প্রতিধ্বনি শোনা যায় আবার শোনে শোনে নি বন সাতি দফা দাবির কথাই আমরা করিব বো বরণ শোন শোন দিয়া মন সাতি দফা দাবির কথায় আমরা করিব বো বরণ এই চাওয়াটা নয় তো কেবল জামাত ইসলামীর এই চাওয়াটা সবার জুলাই যোদ্ধা এবং বীর এই চাওয়াটা চাইছে জুলাই শহীদ পরিবার বাস্তবায়ন করুক দাবি ইন্টারি সরকার ষোলো বছর কাজে ছিল হিংস্র ফ্যাসিবাদ অর্থনীতি ধর্ম সমাজ করেছে বরবাদ আম জনতার দৌড়া নিতে হলো পগার পার ডক্টর হলেন জাতির নতুন রাহাবার দেশটা নিয়ে জনগণের স্বপ্ন কত শত সরকারের কাজ হয় না জনগণের মনের মতো লোকজনেরা চাইছে বিচার হত্যার খুব প্রয়োজন যথাযথ রাষ্ট্র সংস্কার দাবি তোলেন তাই এবার সাথী দফা দাবি পূরণ করুক কুথান সরকার দাবি তোলেন তাই বা সাথী দফা দাবি পূরণ করুক কবু সরকার গণহত্যার বিচার হলো প্রথম শহীদ পরিবারের জন্য এটাই ইনসাফ যার যতটাই অপরাধ তার তত শাস্তি চাই সাহস যেন সামনে না করে গণতন্ত্রের জন্য জানি নির্বাচনটা লাগে কিন্তু এটা হয় না যেন সংস্কারের আগে রাষ্ট্রযন্ত্রে নানা অংশের করলে সংস্কার নির্বাচনটা হবে তখন জুলাই সনদ ঘোষণায় বাস্তবায়ুন বাস্তবায়ন বাকি এই ব্যাপারে অনেকেই চাচ্ছে দিতে ফাঁকি সনদ ছড়ায় অভ্যুত্থান দাম থাকে কি আর সংবিধানে অন্তর্ভুক্ত করে দিন ভেবে দেখুন আসে আবার ফ্যাসি সৈরাচার ভেবে দেখুন আরক দেশে যদি ফিরে আসে আবার ফ্যাসি সই আহতদের ধরে ধরে দেবে তারা ফাঁসি শহীদ পরিবারের জন্য হবে সর্বনাশী পুলিশ হত্যার জন্য করবে সকলের বিচার মুক্তি তো নয় জুলাই হবে কলঙ্ক শোন শোনেন ভাই আর চার নম্বর দাবিটার কথা এইবার করিবরণ শোন শোনেন ভাই আর চার নম্বর দাবিটার কথা এইবার করি বর্ণ

দেশের জন্য বক্ষ পেতে দিয়ে চলে গেলেন আপন জনকে কিছুই না জানিয়ে দুঃখে কষ্টে জর্জরিত তাদের পরিবার ধুকে ধুকে চলছে তাদের অভাবের সংসার আহ তোদের চাকরি বাদা ব্যবসা সব বিশেষ আহতরা জেনেছিল সবার আগে দেশ অকাতরে করেছিল হাত পা দান পুনর্বাসন চাইছি তাদের আর সাথে সম্মান আরে ও দেশের ভাই নির্বাচনে সংস্কার মানে প্রপোশনাল রিপ্রেজেন্টেশন আসন হবে যার যতটা জনসমর্থন সবার ভোটে লাগবে কাজ ব্যালেন্স হবে আর কুকি গত করবে না কেউ অ্যাবসোলিউট পাওয়ার দেশবাসীরাই আমার দেশের সবচেয়ে বড় বীর ফরেন রেমিটেন্স পাঠিয়ে দেশ রাখে সুস্থির দেশের নেতা নির্বাচনে তাদের মত দরকার দিতে হবে প্রবাসীদের ভোটের অধিকার দেখুন আর একবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার ভেবে দেখুন আর একবার সুষ্ঠু নির্বাচনের জন্য দেশে কি এখন দরকার আরে ও দেশের ভার দেশে সেই দিন আর না কেন্দ্র দখল ব্যালট চিন্তায় মারতে থাকো সিল পলিং এজেন্ট বের করে দাও দরজাতে দাও খিল এসব কিছু প্রতিহত করবে কি সরকার দিনের ভোটটা রাতে যেন না করে কেউ আ প্রচারণায় পেশি এবং টাকার ছড়া ছড়ি বন্ধ করতে আইন কর রাহক ভীষণ করা করি প্রশাসনিক কারচুপিটা যেন না হয় আর থেকে না হোক ভিন্ন ঠিক সবার জন্য একই নিয়ম লেভেল প্লেইং মাঠ গণতন্ত্রের জন্য এটা হবে দারুণ পাঠ প্রয়োগ করুক সবাই যার যার ভোটের অধিকার নির্বাচনটাই কামনা সাথী দাবি দেশের জন্য ভীষণ প্রয়োজন দাবির পক্ষে আছে কঠিন জনসমর্থন এই দাবি তো কৃষক শ্রমিক ছাত্র জনতার নাবির পক্ষে খুব আমাদের সরকার কাল বাহানা করছে কিছু দিল্লির চাটুকার পরিশেষে হোক বা না হোক নির্বাচনী জোট দাড়ি পাল্লাই চাইছি আপনার সুচিন্তিত ভোট না ইনসাফের সমাজ কায়ে পড়তে চাই দেশ যেন প্রতিষ্ঠা পায় দেশ যেন প্রতিষ্ঠা পায় ইসলামী সরকার শুনেন শোনেন ভাই আর বংলা দেশে কায়েম করবো আমরা ইসলামী আমি সাহস শোন শোনেন ভাই আর বৌ বাংলা দেশে করব করবো আমরা ইসলামী আমি Oh